পিপি এপিপি রাষ্ট্রপক্ষে দাঁড়ানোর কথা, কিন্তু এরা যখন আসামি পক্ষে যায়, একজন এপিপি, একজন পিপিও রাষ্ট্রপক্ষে নাই। এই জায়গাটা আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আমরা পূরণ করি। এবার আমরা কতদিন করবো? আমরা তো কোনো দায়িত্বশীল না, আমরা তো দায়িত্বশীল না। প্রতিটা দিন, প্রত্যেকটা, আজকে দুই তিনবার শুনানি হয়েছে, প্রত্যেক দিন এই রাজনৈতিক মামলা শুনানি হয়, একজন রাষ্ট্রপক্ষে পিপি এপিপি রাষ্ট্রপক্ষে থাকে না। আমার আইনজীবী ফোরামে আমার জুনিয়র সহ আমরা সবাই আমরা থাকি না। আমরা কতদিন থাকবো? রাষ্ট্র তার দায়িত্ব নেই, রাষ্ট্রপক্ষে মামলা পরিচালনা করবে। এটা আমরা দাবি। অসংখ্য ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আক্রমণের শিকার হয়ে মৃত্যুবরণ সহ অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। এর প্রেক্ষিতে বাংলাদেশে প্রত্যেক উপজেলা, জেলায় মামলা দায়ের করা হয়েছে। রাষ্ট্রপক্ষের পক্ষ দ্বারা নিয়োজিত, স্বৈরশাসকের দ্বারা নিয়োজিত, নিয়োগকৃত পাবলিক প্রসিকিউটর, এপিপি, পিপি, জিপি, ওনারা স্বৈর শাসকের পক্ষে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, পঙ্গু করেছে, এই তাদের মামলা ওনারা প্রত্যক্ষভাবে আসামি পক্ষে জামিন শুনানিতে অংশগ্রহণ করেন। এই স্বৈর শাসকের নিয়োগকৃত পিপি, এপিপি, জিপি, এজিপিদেরকে অপসারণ করে বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার, ওনারা ওনাদের পক্ষে পিপি, জিপি অবিলম্বে নিয়োগ করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
এই 2 মাস অতিক্রান্ত হওয়ার পরেও দেখা যায় যে এখানে কোনো ডিস্ট্রিক্টেই এখনো পিপি, জিপি, এপিপি কোনো কিছু নিয়োগ দেওয়া হয় নাই। যার ফলে আদালতগুলোতে আমরা প্রায়শই দেখি যারা আগে নিয়োগকৃত তারা সবাই আওয়ামী লীগের, তারা সবাই আওয়ামী লীগের সুবিধাভোগী এবং আওয়ামী লীগের নেতা। সুতরাং এখানে যখন আওয়ামী লীগের কোনো নেতা গ্রেপ্তার হয়ে আসবে, স্বাভাবিকভাবে তাদের এই নেতার প্রতি দুর্বলতা থাকবে, তারা রাষ্ট্রপক্ষের স্বার্থ দেখবে না, তারা তার দলীয় স্বার্থ দেখবে। এবং এই দলীয় স্বার্থ দেখার কারণে এখন আমরা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আমাদের বিবেক থেকে, আমাদের বিবেকের তাড়নায় এবং 4 তারিখে সুনামগঞ্জে যে নৃশংস ঘটনা ঘটেছে তার ধারাবাহিকতায় আমরা নিজেও এখানে ভিকটিম ছিলাম। এই কারণে আমরা নিজেরা গিয়া ওইখানে গিয়া আপত্তি এখন আমরা দিই, যেটা অনেক সময় আমাদের দেওয়ার কথা ছিল না, রাষ্ট্রই দেওয়ার কথা, কিন্তু আমরা নিজেরাই গিয়ে এখানে আপত্তি উত্থাপন করি। এই মামলাগুলো উত্তোলনের জন্য, উড্ডয়নের জন্য একটা কমিটি করা হয়েছে, এটা প্রজ্ঞাপন অলরেডি জারি হয়ে গেছে, কিন্তু এই পিপি এবং জিপি কোনো কিছু নিয়োগই করলেন না, তো এখানে কে প্রতিনিধিত্ব করবে? এই যেমন মান্নান সাহেবের কথা বলা হয়েছে, মান্নান সাহেবের জামিন শুনানিতে আমরা বুঝতে পেরেছি যে এই যে স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা যারা সুবিধাভোগী ছিল, তারা এখনো তারা এইগুলা মান্নান সাহেবের যে জামিন শুনানিতে অংশগ্রহণ করছে, মান্নান সাহেবের পক্ষে তারা জামিন শুনানি অংশগ্রহণ করে তার জামিন প্রার্থনা করছে, অথচ তারা সরকারি সুবিধাও ভোগ করতেছে, পিপি এবং এপিপির বোনাসও নিতেছে, বেতনও নিতেছে, সব কিছু নিতেছে। এমত অবস্থায় যদি অনতিবিলম্বে এটা পরিবর্তন না করে, যদি নিরপেক্ষভাবে এই পিপি জিপি এদেরকে নিয়োগ না দেওয়া হয়, তাহলে আদালত প্রাঙ্গণে একটা নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হবে।